প্রিয় সৌখীন ছাদ বাগানি বন্ধুরা, সকলকে এই শীতের কুয়াশা ভেজা সকালে আমার সৌখীন ছাদ বাগান ইউটিউব চ্যানেলে জানাই সাদর সম্ভাষণ। প্রিয় ভিউয়ার্স, আমি এ পর্যন্ত বেশ কটি ভিডিওই একই বিষয়ের উপর বলেছি যে এই সময়টায় অর্থাৎ এই ডিসেম্বর মাসের শুরুতে যে অল্প কুয়াশা অল্প ঠান্ডা পড়তে শুরু করেছে, এই সময়টাতে আপনারা আপনাদের মালটা গাছের কি পরিচর্যা করবেন। তারপরেও কিছু কিছু ছাদ বাগানি বন্ধুরা, কিছু নতুন বন্ধুরা কিন্তু কমেন্ট করছে যে কমলা বা মালটা গাছে কি মাসে ফুল আসে। ভিউয়ার্স, আরও কিছু প্রশ্ন আছে, যেমন এরা বলে ডিসেম্বর মাসে কি খাবার দেব বা ডিসেম্বর মাসের পরিচর্যা কি, এ ধরনের প্রশ্ন করছে। ভিউয়ার্স, যদিও আমি আগেও বলেছি, তবুও কিছু বন্ধুদের কমেন্টের প্রেক্ষিতে আবার এই ভিডিওটি নিয়ে এলাম। সম্পূর্ণ ভিডিওটি যদি দেখেন তাহলে আর আপনাদেরকে পুনরায় প্রশ্ন করতে হবে না আশা করি। ভিউয়ার্স, এই ডিসেম্বরের শুরুতে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে আমাদের কমলা গাছ, এটি আমার একটি কমলা গাছ। এই কমলা গাছটি দেখুন বেশ সতেজ, কিন্তু এখানে অনেক ধুলো বালি পড়ে আছে। এটি আমার একটি চায়না কমলা, দেখুন অনেক ধুলো বালি পড়ে আছে। এটি কিন্তু আমার বারি ফোর, এটির মধ্যেও বেশ ধুলোবালি আছে। ভিউয়ার্স, এই ধরনের ধুলোবালি যেগুলোর মধ্যে আছে, অর্থাৎ এই সাইট্রাস জাতীয় যে গাছ বা এবং আম গাছ, এগুলোর মধ্যে পড়বে, যেগুলো বলতে নয়, এগুলোর মধ্যে পড়বে, এ মাসে এটা থাকবে স্বাভাবিক, কোথাও কম কোথাও বেশি। ভিউয়ার্স, আপনাদের কাজ হবে দু একদিন পর পর পাওয়ার গান দিয়ে ভালো করে স্প্রে করে দিতে। ঠান্ডা জল স্প্রে করতে হবে যাতে গাছের এই ময়লাগুলো পরিষ্কার হয়ে যায়, তাতে গাছ কিন্তু সালোক সংশ্লেষণ ভালো করতে পারবে। ভিউয়ার্স, গাছ সালোক সংশ্লেষণ ভালো করতে পারলেই আপনার গাছটি সুস্থ থাকবে এবং সুস্থ গাছ থেকেই সুস্থ ফল পাওয়া সম্ভব। তাই দু একদিন পর পর, অন্তত সপ্তাহে দুদিন তো হতেই হবে, একটু স্পিড সহকারে জল স্প্রে করুন, গাছটি পরিষ্কার হয়ে যাবে। ভিউয়ার্স, এরপরে যেটি করার সেটি হচ্ছে আপনারা কি খাবার দেবেন।
এখন ডিসেম্বর মাস, গাছ সম্পূর্ণ ডরমেন্সিতে যায়নি কিন্তু যাচ্ছে। এই মাসটি জানুয়ারির মাঝামাঝি পর্যন্ত ডরমেন্সিতে থাকবে, সুতরাং এই সময় তারা কোনো খাবার তেমন গ্রহণই করবে না। সেজন্য এখন আপনি যে খাবারগুলো দেবেন সে খাবারগুলো কোনো কাজে আসবে না। সুতরাং আপনারা এই মালটা গাছ বলুন বা আম গাছ বলুন, এসব জাতীয় গাছ মানে সাইট্রাস এবং ম্যাঙ্গো, এগুলোর মধ্যে আপনারা কোনো প্রকার খাবার এখন দেবেন না। আমরা যে খাবারটা দেব সে খাবারটা আমরা জানুয়ারির মাঝামাঝিতে গিয়ে দেব। ভিউয়ার্স, আরেকটি কথা যে জলের যে বিষয়টা, জলের বিষয়টা খুব বুঝে বুঝে দেবেন যাতে মাটি খুব বেশি ভেজা না থাকে। দেখুন আমার এই টবটি দেখুন, একদম শুষ্ক ঝুরঝুরে মাটি হয়ে গেছে, কিন্তু গাছ কি কোনো প্রকার হেলে পড়েছে? না, গাছ কিন্তু হেলে পড়েনি। এটি সহ্য ক্ষমতা অনেক বেশি, এই সাইট্রাস এবং আম গাছ এগুলোর সহ্য ক্ষমতা অনেক বেশি। আপনারা অল্প জল দিন, গাছ একটু কষ্ট করবে কিন্তু মারা যাবে না, পাতাগুলো ঝরে যাবে। পরবর্তীতে কিন্তু প্রচুর কুশি পাতা বের হবে, সেই সাথে পুষ্পমঞ্জুরি। প্রিয় ভিউয়ার্স, এবার আসি আপনারা যেটি বলেছেন, এই ডিসেম্বর মাসে খাবারের পরিচর্যার পরে বাকি রইল ফুল কি মাসে আসে। ভিউয়ার্স, জানুয়ারি মাঝামাঝি থেকে শুরু হয়ে ফেব্রুয়ারিতে বা অনেকটা মার্চ মাস পর্যন্ত অনেক গাছে ফুল আসে। তবে ডিসেম্বরে খুব রেয়ার কিছু প্রজাতি আছে, সেই রেয়ার প্রজাতির গাছে কিন্তু ডিসেম্বরের শেষেও আসে, কিন্তু মূল সময়টা হচ্ছে জানুয়ারির মাঝামাঝি পার হয়ে তারপর। কাজে ফুলের এত টেনশন করা লাগবে না আপনাদের, ফুলটা ঠিক সময় এসে যাবে যদি ঠিকভাবে পরিচর্যা করতে পারেন। ভিউয়ার্স, এই ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন, যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে যাবেন, কমেন্টে মতামত জানাবেন, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আমার ভালোবাসার মানুষ হয়ে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আবার নিয়ে আসবো নতুন ভিডিও, ততদিন ভালো থাকবেন সবাই।